এক নজরে মাধবপুর পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতানব্বই সনে বাংলাদেশের হবিগঞ্জ জেলা একটি খ শ্রেণীভুক্ত এবং মাধবপুর পৌরসভা, যা সিলেট বিভাগের মাধবপুর পৌর উপজেলা এবং অন্তর্গত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এর জনসংখ্যা একুশ হাজার নশত তিরিশ জন এবং একটি স্থানীয় সরকার সংস্থা এবং হিসেবে পৌরসভা এবং পৌরবাসী দৈনন্দিন সেবা ও উন্নয়ন কর্মকাণ্ড ও পরিচালনা করে থাকে। প্রশাসন স্থানীয় সরকার সংস্থা হিসেবে পৌরসভাটির নিজস্ব কার্যালয় রয়েছে। মেয়র দুই হাজার পনেরো সালের তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ লীগ সমর্থিত প্রার্থী হিরন্দ্রলাল সাহা মেয়র পদে নির্বাচিত হয়েছিলেন। পৌরসভাটি মাধবপুর উপজেলার প্রশাসনিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে একটি কেন্দ্র। এর আওতায় দুইশো অষ্টআশিটি গ্রাম এবং একশো একাশিটি মৌজা রয়েছে। আমাদের মাধবপুর পৌরসভাতে বাজারে বিভিন্ন আনাচে কানাচে সব প্রকৃতি মিলে সাজানো আছে এই মাধবপুর পৌরসভা। বাজারের দৃশ্য সত্যি অসাধারণ এক রঙিন হিসেবে প্রকৃতির সাজে সেজেছে এই মাধবপুর পৌরসভা। এখানে শিক্ষা ব্যবস্থা দশটি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় চারটি, রেজিস্ট্রি এবং বেসরকারি একটি, কিন্ডার গার্ডেন পাঁচটি, দুটি উচ্চ বিদ্যালয়, বেসরকারি বালক একটি, বেসরকারি বালিকা একটি, চারটি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা একটি, কওমি তিনটি এবং একটি কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে নাগরিক সুযোগ সুবিধা এই পৌরসভার মানুষ নাগরিক সুযোগ সুবিধা বিভিন্ন ক্ষেত্রে কিছুটা। এই মাধবপুর পৌরসভার সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদ, ঐতিহাসিক স্থান এবং উন্নত নাগরিক সুবিধা এই এই তিনের সংমিশ্রণে গঠিত, যেখানে বাঘাসুরা রাজবাড়ি, তেলিয়াপাড়া স্মৃতিসৌধ ও সুরমা চা বাগান, ফুটুস ভ্যালি এবং নোয়াপাড়া চা বাগানের মনোরম লেক উল্লেখযোগ্য। এছাড়াও মাধবপুর পৌরসভার কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ পরিচালিত ফুলকুলি পৌর কিন্ডার গার্ডেন এবং পরিচ্ছন্ন সুন্দর পরিবেশে এর অন্যান্য আকর্ষণীয় দিক রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।